নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আজকের আপডেটস রয়েছে যেগুলো শেয়ার করব। তো শুরুতেই যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে চার্চিল ব্রাদার্সের এগেনস্টে কিন্তু সুপার কাপের প্রথম রাউন্ডের ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান দল। হ্যাঁ, চার্চিল ব্রাদার্সের এগেনস্টে মোহনবাগান দল তাদের সুপার কাপের প্রথম ম্যাচ খেলবে। এছাড়া বন্ধুরা, এর পাশাপাশি যে আপডেটটা শেয়ার করব, জিও হটস্টার এবং স্টার স্পোর্টস এই দুটি মাধ্যমে তোমরা কিন্তু সুপার কাপের সবকটা ম্যাচ লাইভ দেখতে পারবে। জিও হটস্টারে দেখতে পারবে মোবাইলের মাধ্যমে, আর স্টার স্পোর্টস থ্রিতে দেখতে পারবে টিভির মাধ্যমে কলিঙ্গ সুপার কাপ, যে কলিঙ্গ সুপার কাপ আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আইএসএলে কিন্তু একজন নাম করা কোচ আসছে এবার গোয়াকে ম্যানেজ করতে। হ্যাঁ, গোয়া দলের যে কোচ ছিলেন মানোলো মার্কেস, তার সাথে এই বছর গোয়া সম্পর্ক ছিন্ন করতে চলেছে একটাই কারণে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচের দায়িত্ব যেহেতু তিনি নিয়েছেন, তাই একসাথে দুটো দায়িত্ব কোনোভাবেই নিতে চাইছেন না আর মানোলো মার্কেস। তাই গোয়া তাদের তাকে ছেড়ে দেবে এবং গোয়া তার বদলে নতুন যে কোচটিকে নিয়ে এসছে সেই কোচটি হচ্ছেন নাচো মনরিয়েল। নাচো মনরিয়েল একজন স্প্যানিশ ফুটবলার ছিলেন, লেফট ব্যাক পজিশনে খেলে থাকতেন। তার ফুটবল কেরিয়ারে যথেষ্ট সফলতা আছে তার ফুটবল কেরিয়ারে। এখন তিনি সে ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিয়ে উনচল্লিশ বছর বয়সে কোচের লাইনে চলে এসেছেন এবং এফসি গোয়া দলের কোচের দায়িত্বে আগামী বছরে থাকতে চলেছেন। তাই এফসি গোয়া দলের নতুন হেড কোচের দায়িত্বে থাকছেন কিন্তু এই স্প্যানিশ হেড কোচ, যার নাম নাচো মনরিয়েল। তো এবার যে নেক্সট আপডেট সবশেষে শেয়ার করতে চলেছি সেটা খুবই একটা ইম্পর্টেন্ট আপডেট। একটা সময় এই ফুটবলারটিকে নিয়ে তোমাদেরকে আপডেট শেয়ার করেছিলাম। Connor Shield কে কিন্তু দলে নেবার জন্য এই মুহূর্তে ইস্টবেঙ্গল, ব্যাঙ্গালোর এফসি এবং কেরালা ব্লাস্টার্স এফসি এই তিনটি দল থেকে মোটা টাকার অঙ্কের যে অফার সেটা কিন্তু দেওয়া হয়েছে বা এসছে তার কাছে। আর এর আগে থেকেই কিন্তু মুম্বাই সিটি, মোহনবাগান দুটি দল কিন্তু তাকে দলে নেবার জন্য কথাবার্তা বলছিল বা ইন্টারেস্টও করেছিল। তো মোট পাঁচ থেকে ছটা ক্লাবের অফার তার কাছে চলে এসছে, তাকে দলে নেবার জন্য পাঁচ থেকে ছটা ক্লাব কিন্তু লড়াই করছে এই মুহূর্তে। এছাড়া বন্ধুরা, এখানে শেষ নয়, Connor Shield যেহেতু চেন্নাই এফসি দলের ফুটবলার, তাই চেন্নাই এফসি দলও কিন্তু তাকে কন্ট্রাক্ট এক্সটেনশন বাড়ানোর জন্য যে চুক্তিটা বা যে অফার সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে এটাও শোনা যাচ্ছে যে Connor Shield এই চেন্নাই এফসি দলেই থেকে যেতে পারেন। কিন্তু অবশ্যই ভালো ফুটবলারদের তো অনেক দলের অফার থাকে, তো তেমনই কিন্তু আইএসএলের দল বা ইস্টবেঙ্গল, ব্যাঙ্গালোর এফসি, কেরালা এখন অফার করেছে, আর এর আগেই কিন্তু অফার করে রেখেছিল মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি দল। তাই সব কিছু এখন ডিপেন্ড করছে পুরোপুরি কর্নল শিল্ডের ওপর যে তিনি কোন ক্লাবে খেলবেন।